আমরা কাতারে দাঁড়াই আল্লাহ বাঙালি তিনজনে ধাক্কা দিলে আরেকজন দাঁড়াতে পারে নামাজ বাক্য সাহাবিরা কেমন দাঁড়াতেন গায়ের সাথে গা লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে কাতারে দাঁড়াতেন কাজে আমরা কাতারে দাঁড়াবো অন্তত গায়ের সাথে গা লেগে যাবে কথা বোঝেননি জন্য আর একটা চুল পরিমাণ জায়গা না থাকে ইমাম না কাতার শুরু হয় ইমামের পিছন থেকে ইমামের ডাইনে যারা আছেন বামে চেপে আসবেন বামে যারা আছেন ডাইনে চেপে আসবেন যার কারণে কাতার ফাঁক হবে তার নামাজ মাকরু হবে গুণা হবে প্রত্যেকে নিজেরটা ঠিক রাখবেন পরের জনের সাথে কাঁদ লাগিয়ে দেবেন কাঁধে কাঁধ মিলে যাবে হাতে হাত মিলে যাবে বাঙালি আবার গায়ের সাথে গালাগালি বিরক্ত হয় সাথে গালাগাচ্ছ আল্লাহ অথচ রসুল্লাহ সাল্লামের সাহাবিরা গায়ের সাথে গা হাঁটুর সাথে হাঁটু পায়ের সাথে পা লাগিয়ে দিতেন রসুল্লাহাম শিখিয়েছেন সুদ্দুল পুরাস কাতারের ফাঁক পূরণ করো কাতার বাঁকা হলে ফাঁকা হলে নামাজ মাকরু হয়ে যাবে গোনা হবে কিন্তু মুসলমান বাংলাদেশের মুসলমান বড় কষ্ট লাগে গায়ের সাথে গা লাগলে চোখ পাকিয়ে তাকায় ইসলাম আমাদেরকে এক হতে শিখিয়েছে ফাঁক হয়ে দাঁড়ালে আল্লাহ বলেছেন আল্লাহ রসুলাম বলেছেন যখন ফাঁক হয়ে দাঁড়াবে আল্লাহ অন্তরে ফাঁক করে দেবে দলা দলি করে দেবে অন্তরে মিল মহবত নষ্ট করে দেবে কাতারে ফাঁক হলে শয়তান ঢুকবে মনের ভিতরে অস্বসা দেবে আর কাতার ফাঁক বন্ধ করে দাঁড়াবেন দেখবেন নামাজের মনোযোগ বেড়ে দেবে শয়তান ঢুকতে পারবে না এই কাতারে ঘন হয়ে দাঁড়াবেন ফাঁক